আজ কোথাও তোমাকে ছাড়া জীবনটা মনে হচ্ছে শূন্য। তুমি যেখানে নেই সেখানে মনে হচ্ছে সব কিছুই শূন্য, কিছুই নেই।
সবাইকে শুভ সন্ধ্যা দিয়ে শুরু করব আজকের ভিডিওটা। তো সবাইকে শুভ সন্ধ্যা, আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা ঈশ্বরের কাছে সবসময় চাই, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছে বা যারা আমাদেরকে এত ভালোবাসো, পাশে আছো, সাপোর্ট করো, তারা সব সময় সুস্থ থাক। তো বুঝতেই পারছো আমরা চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগরের শিবিরে, মানে অনুকূল ঠাকুরের আশ্রমে। কারণ আজকে এসেছিল আবিনবাবু, অনেকেই হয়তো আবিনবাবুকে চেনো। তো উনি এসেছিলেন, তাই একটা ছোটোখাটো প্রোগ্রাম ছিল এবং ঠাকুরের প্রসাদ গ্রহণের একটা ব্যাপার ছিল আনন্দবাজার। তাই শিবিরটাকে দেখো কি সুন্দর করে চারিদিকে সাজিয়েছে আলো দিয়ে, আমার এত সুন্দর লাগছিল, আমি বারবার এটাকে দেখছিলাম আর বারবারই চোখ ফেরাতে পারছিলাম না, মানে সৌন্দর্যটা আর কি বলবো। তো যাই হোক, হ্যাঁ, তারপরে আমরা ওখান থেকে ঠাকুরের প্রসাদ গ্রহণ করে তারপরে চলে এসেছিলাম চাওয়ালাতে একটু চা খাবো বলে। তা আজকের দোকানটা দেখে ভাবছো যে তোমরা তো অন্য দোকানে চা খাও, আজকে কেন এখানে? তা যেহেতু প্রতিদিনই সাহেবদার দোকানে চা খাওয়া হয়, তা আজকে সাহেবদার দোকানটা বন্ধও ছিল কোনো কারণবশত, তো ওই জন্য এলাম চলো যে চাওয়ালাতে চা খেয়ে আসি। তা ম্যাডামকে নিয়ে চাওয়ালাতে চা খেতে ঢুকেছিলাম, এই যে শিউলি, আমি, ও, তাই একটুখানি বসে গল্প আর হাসাহাসি হচ্ছিল। কারণ দেখো, আমি এটা জানি যে মনে যতই দুঃখ থাকুক না, মুখে সবসময় হাসি রাখাটাই উচিত। কারণ মানুষ মানুষকে কষ্ট দিতে পারবে, কিন্তু হাসাতে কতজনাই বা পারে, ঠিক কি না? তো যাই হোক, তার মধ্যেও একটা আনন্দের খবর আছে, সেটা হচ্ছে আমরা বাড়ি এসে ফেসবুকটা খুলে দেখলাম যে আজকে আমাদের 1.5 লাখ ফলোয়ার্স কমপ্লিট হলো, মানে 150K followers complete হলো। সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা, মানে কি বলবো, যতটা বলবো ততটা বারবারই বলি কম পড়ে যাবে। তা আমরা ফেসবুক লাইভ করছিলাম এবং ছোট্ট একটা কেক কিনে এনে সেটাকে সেলিব্রেট করলাম আর কি অন লাইভে। অনেকেই হয়তো আছো আমার ভালোবাসার মানুষ, যারা আমার ফেসবুক, ইউটিউব দুই জায়গাতেই আছো। তো যাই হোক, তবুও আজকের এই আনন্দটা সত্যি বাঁধনহারা। কিন্তু সব আনন্দতে সব কিছু থাকে না, কিছু আনন্দ এমন থাকে হয়তো আরও কিছু মানুষ হয়তো থাকলে সেখানে আরও বেশি ভালো লাগতো। তো আজকে সেই বিষয়ে অবশ্যই তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা শুনলে হয়তো তোমাদেরও এটা মনে হবে বা বলবে হয়তো। তাই দেখো অন স্ক্রিন আমরা লাইভ করছিলাম। তো তারপরে এই দেখো এখানে 150K লেখা আছে, 150K। তো আমি আর মন্দিরা সেটা কেটে সবার আগে তোমাদেরকেই উদ্দেশ্য করে লাইভে দেখাচ্ছিলাম। এবং সবথেকে বড় কথা, তোমরা আছো বলেই আমরা আছি। তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট, এত শ্রদ্ধা, সত্যি কোথাও আমাদের কাছে বিশাল বড় কিছু একটা পাওয়া। তো কারা কারা আমার ফেসবুকে লাইভটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা দেখোনি আমি বলবো যে baisakhi mandira Banerjee আমার ফেসবুক আইডি, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তাই দেখো মন্দিরাকে একটুখানি ইয়ার্কি মেরে কেক লাগিয়ে দিচ্ছিলাম আর কেক খাইয়েও দিলাম। আর কারণ ও আমার নাকে মুখে দেখো কিরমভাবে কেকটা লাগিয়েছে খাওয়াতে গিয়ে। তো যাই হোক, এইগুলোই আনন্দ জীবনে, ছোট ছোট অনেক আনন্দ থাকে, কিন্তু সেই আনন্দর মাঝেও কিছু মানুষের অনুপস্থিতি আমাদেরকে ভীষণভাবে কষ্ট দেয়। এবং কিছু মানুষ থাকলে হয়তো আরও আনন্দ লাগতো বা সেই জায়গাটা পূর্ণ হতো। তো কথায় আছে সব কিছু হয়তো পূর্ণ একসাথে হয় না, কারণ আলোর পরেই অন্ধকার, আবার অন্ধকারের পরেই আলো, সেটাই আমরা বুঝি বা জানি। তো যাই হোক, সব কিছু নিয়েই তো জীবন। জীবনে যেমন সুখ আছে সেরকম দুঃখও থাকবে। শুধু সুখটাকে নেব দুঃখটাকে নেব না তা তো হয় না, সব কিছুকেই সমানভাবে গ্রহণ করতে হবে, এটাই আমরা মানি বা এইভাবেই আমরা চলি। তো যাই হোক, তারপরে ফেসবুকে লাইভ করে কিছুক্ষণ তা কথা বলে সব বন্ধুদের সাথে আমি আর মন্দিরা একটুখানি বসে বসে দেখছিলাম যে কতজন কি লাইভে আছে, কে কী কমেন্ট করছে। তবুও অনেকের কমেন্টই হয়তো পড়তে পারিনি। তবে ইচ্ছা আছে এবার ইউটিউবে একদিন লাইভে আসব, কারণ আজও অবধি আমাদের চ্যানেল খোলার পর থেকে ইউটিউবে এখনও একবারও লাইভ করা আমাদের হয়নি। তা কারা কারা ইউটিউবে লাইভ আমাদের দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তো তোমাদের জন্য তাহলে অবশ্যই আসবো। এর আগেও একবার বলেছিলাম কোনো একটা ভ্লগে, তো অনেকেই বলেছিলে, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপারে আর আসা হয়ে ওঠেনি। তবে অবশ্যই এবার ইউটিউবের লাইভে নিশ্চয়ই আসবো, কারণ যেখানে তোমাদের ভালোবাসা এত পাচ্ছি, এত কিছু হচ্ছে, এবং খুব শিগগিরই হয়তো ইউটিউবেও একটা মাইলস্টোনের কাছাকাছি চলে যাব শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। সত্যি মন্দিরা বৈশাখীর কাছে এগুলো স্বপ্ন পূরণ হওয়ার মতন, মানে স্বপ্ন দেখা শুরু, মন তবু দুরু দুরু, সত্যি সত্যি তাই গো। তো যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি পছন্দ করে নিয়ে এসেছিলাম আর কি কেকটা, তো মন্দিরারও পছন্দ, কারণ কেক কিনতে গিয়ে আমি মন্দিরাকে ভিডিও কল করেছিলাম দোকানে দাঁড়িয়ে, ও বললো যে এই কেকটাই নাও, তাই বললাম ঠিক আছে চলো তাহলে এই কেকটা নেওয়া যাক। আর আজকে আরও একটা দুঃখের ঘটনা ঘটেছে, সেটা অবশ্যই তোমাদের সাথে কম বেশি শেয়ার করব কোনো না কোনো একটা ব্লগে। তো আজকে বলি তোমাদেরকে কিছু কথা, তো দেখো।
তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কিছু একটা বলতে চাইছি বা বলতে এসছি, বা কিছু একটা মনের মধ্যে থাকে যেটা সবসময় বলে ওঠা হয় না, কারণ সবসময় তো সব কষ্টগুলো বলে ওঠা হয় না সব পরিস্থিতিতে। তো আজকে মনে হলো যে না, আমার এই কষ্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমিও একটু হালকা হতে পারবো। কারণ তোমাদের তো এর আগেও বলেছি যে যখনই আমি কোনো কষ্ট পাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি, সেটা তো তোমরা জানোই। তো আজকে যেটাই হচ্ছে মেন কথা যে দেখো আজকে সবাই আছে, তোমরা তো দেখতে পেলেই আমার ফেসবুকে 150K হয়ে গেল কমপ্লিট। প্লাস আমরা খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসার জন্য আর তোমাদের মতন ফ্যামিলির সাপোর্টের জন্য ইউটিউব ফ্যামিলিও আমার প্রায় 100K কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আর খুব তাড়াতাড়ি হয়তো 87K complete হতে চলেছে। খুব তাড়াতাড়ি হয়তো 100K family আমরা পেয়ে যাব। তো সেখানে দাঁড়িয়ে সব কিছু আনন্দই আজকে আমার কাছে আছে, সব ভালোবাসা, সব আনন্দ, কিন্তু একটা মানুষ আজকে আমার কাছে নেই। সেটা তো তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি। সব মানে একটা মেয়ের কাছে সব থেকে মানে মন খোলা প্রিয় বন্ধু বলো, মানুষ বলো, সবার কাছের বলতে সেটা মাই হয়। মা হচ্ছে বন্ধু হয়, মা হচ্ছে মাই হয়। তো যাই হোক, আজকে খুব যতই হোক তোমরা তো আমার মন্দিরার জীবন কাহিনীতে দেখেছো এবং সেই ভিডিওতে বলেইছি, এবং তারপরেও হয়তো কম বেশি কোনো ভিডিওতে ব্লগের মাধ্যমে বলেছি যে আমি পালিত সন্তান।
মনটা খারাপ।
তবুও মা, যেই মা আমাকে সবসময় যে 10 দিন 10 মাস গর্ভে না ধরলেই যে মা হওয়া যায় সেটা তো না, মা মাই হয়, সে যেইভাবেই মানুষ করুক না কেন, ছোটো থেকে অনেক স্নেহ দিয়ে মানুষ করেছিল। আর তোমরা তো শুনেইছো, যারা যারা প্রতিনিয়ত আমার ব্লগগুলো দেখো সেই ব্লগে শুনেছো যে সত্যি আমাকে মানে আমার যিনি পালিত মা ছিলেন উনি ভীষণই ভালো ছিলেন এবং সত্যি হয়তো নেই হয়। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, জানি যারা এই ব্লগটা দেখছো তারা অনেকেই হয়তো বলতে চলে আসবে, মা মা করে এত দুঃখ করছো, মা তো তোমার পালিত। সেই জন্যই এই কথাগুলো বলার যে মা কখনো মানে পালিত বা মা কখনো জন্ম দিয়েছে বলে সেই মা বা পালন করেছে বলে সে মা নয়, এইটা নয়, মা মাই হয়, সে মা ডাকটাই খুব মধুর ডাক। তো যাই হোক, আমার সত্যি শরীরটাও ভালো নেই আর ভালোও লাগছে না, বেশি কথা বলতেও ইচ্ছা করছে না। তোমরা তো বুঝতেই পারছো সত্যিই আমার শরীরটা কদিন ধরে ভালো নেই। আর হোমিওপ্যাথি ডাক্তার ট্রিটমেন্ট চলছিল আমার। আর এইটাও আমি সামনের একটা ব্লগে আনবো যে ডাক্তারবাবু হোমিওপ্যাথি যেখানে আমি ট্রিটমেন্ট চালাচ্ছিলাম সেখান থেকে কি বলেছে।
খারাপ কথাই বলেছে একটা, এইটুকুনি বলবো, আমার আর মনটাও ভালো নেই। আর এটাই যে এত কিছুর মাঝে সবসময় মনে হচ্ছে যে এই সুখটা তো অবশ্যই তোমাদের বললাম, এই আনন্দটা তো মাকে খুব মিস করছি। আর এই যে দুঃখ, আমার যে শরীরটা নিয়ে এত ভুগছি আমি, এই দুঃখটা কাউকে শেয়ার করতে পারছি, কিন্তু মাটা থাকলে একটু বেশি মানে কষ্টটা একটু কম হতো। এটাই মানে সত্যি আফসোস হয়ে গেল যে এত দুঃখ হোক, কষ্ট হোক, সুখ হোক, কোনো কিছুতেই মাকে সঙ্গী হিসেবে আমি পেলাম না। তো এটা খুব কষ্ট লাগছিল। তারপরে ধরো ভালোবাসার মানুষ যদি তুমি বলো যে তোমার কি বৈশাখী নেই, সে তো আছে, বৈশাখীর মা আছে, অবশ্যই মা আছে। কিন্তু দেখো মা মানে আমরা যারা বিবাহিত জীবন লাইফ লিড করছি তারা বুঝতেই পারি যে মানুষটা ছোট থেকে বড় করছে, তাকে তো সব কিছু কীভাবে মানে সেটা তো স্বাভাবিক আমরা বুঝতেই পারি। তো যাই হোক, আমি সত্যি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। বৈশাখী হয়তো আমাকে আজকে অনেক ভালোবাসা দিয়েছে, ও সবসময় ওকে সব কথা, তবুও মায়ের সঙ্গে এমনও কিছু কথা শেয়ার করা যায় মনে, যেখানে সবার সঙ্গে শেয়ার করা যায় না। মানে মার মতন মূল্যবান জিনিসটা যাদের মা নেই তারাই একমাত্র বোঝে। আমরা অনেকেই বলি বাবা, অবশ্যই বাবা, আমারও বাবা আছে, আমি চাই তিনি আরও অনেক বছর বাঁচুন, আমার বাবা থাকবে, এটা তো স্বাভাবিক। কিন্তু মায়ের জায়গাটা কোনোদিন কেউ নিতে পারে না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই। আরও হয়তো কিছু কথা মনে রয়ে গেল, সব হয়তো প্রকাশ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কোনো একটা ভিডিও হয়তো আবার বলে দেবো মনের কথাগুলো। তো এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।